ও নবী মুহাম্মদ, ও আমার হাবিব, আপনি রাগ হবেন না, কষ্ট পাবেন না। যদিও বেঈমানেরা আপনাকে লেজ কাটা বলে গালি দেয়, কিন্তু আমি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে হাউজে কাউসার দান করলাম। এই হাউজে কাউসার আমি আদম নবীকে দিব না, হাউজে কাউসার আমি মুসা নবীকে দিব না, হাউজে কাউসার আমি নূহ নবীকে দিব না, এই হাউজে কাউসার আমি ইব্রাহিম আলাইহিস সালামকে দিব না। পৃথিবীতে যত নবী রাসূল এসেছে, কোন নবী রাসূলকে আমি হাউজে কাউসার দিব না। আমি আল্লাহ স্বয়ং হাউজে কাউসার নামক এই কূপটা আমি আল্লাহ রাসূল আপনাকে দান করলাম। হাসরের ময়দানে ভাই পঞ্চাশ হাজার বছর পর্যন্ত মানুষগুলো দাঁড়ায়া থাকবে। মানুষের পানির তৃষ্ণার কারণে মানুষের জিহ্বাটা বের হয়ে যাবে। কোন কোন বর্ণনায় পাওয়া যায় মানুষের জিহ্বা বের হয়ে একেবারে নাভি পর্যন্ত চলে আসবে। পানির তৃষ্ণা, পানির কারণে শুধু চিৎকার দিতে থাকবে, পানি পানি বলে, কোন জায়গায় পানি পাওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা দুনিয়াতে বসে নবীর আদর্শ আর নবীর সুন্নাত মোতাবেক চলছে, ওই যে দুনিয়াতে বৈশাই আমি আল্লাহ আমার হাবিবকে যে হাউজে কাউসারের পানি দান করেছিলাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার হাবিবের হাতে ওই হাসরের ময়দানে ভয়াবহতার অবস্থার মধ্যে যারা নবীর অনুসরণকারী যারা ছিল, নবীর আদর্শ সুন্নাত মোতাবেক যারা চলছে, দলে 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 তারা হাউজে কাউসারের পাশে যাবে। আর আমার হাবিব সে হাউজে কাউসার থেকে এক গ্লাস পানি ওই সমস্ত উম্মতদেরকে যখন খাওয়াইয়া দিবে, এক গ্লাস হাউজে কাউসারের পানি যখন উম্মত খাবে, পঞ্চাশ হাজার বছরের পানির তৃষ্ণা মুহূর্তের মধ্যেই মিটে যাবে। শুধু তাই না, ওই হাউজে কাউসারের এক গ্লাস পানি খাওয়ার পর আর কোনোদিন তার পানির পিপাসা লাগবে না। আল্লাহ বলেন, ও পয়গম্বর, মক্কার মানুষগুলো আপনাকে গালি দেয়, আপনি মনে মনে ভাবতে পারেন যে আমি আপনাকে ছেড়ে গেছি না, আমি আপনাকে ছেড়ে যাই নাই, আমি আপনাকে ছাড়িয়া দেই নাই। যদিও আপনার বাবা আপনি দুনিয়াতে আসার আগে দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে গেছে, দুনিয়াতে আসার পর মাও দুনিয়া থেকে চলে গেছে, দাদা দুনিয়া থেকে চলে গেছে, আপনার জিম্মাদারিটা দেওয়া হয়েছিল আবু তালেবের কাছে। ওই চাচা আবু তালেব পর্যন্ত আপনাকে দুনিয়াতে রাইখা সেও বিদায় নিয়ে চলে গেছে। আপনি এতিম, সবাই আপনাকে এতিম এতিম বলে গালি দেয়। মনে করছেন আমিও কি আপনাকে এতিম বলে গালি দিব? না না না। ও হাবিব, ভালোভাবে শোনেন, যারা আপনাকে এতিম বলে গালি দেয়, যারা আপনাকে আজকে লেজ কাটা বলে গালি দেয়, আমি আল্লাহ ঘোষণা দিয়া দিলাম, ইন্না শানিআকা হুয়াল আবতার, নিশ্চয়ই তারাই হইছে লেজ কাটা, তাদের বংশ পরিচয় একদিন থাকবে না। কিন্তু আমি আল্লাহ তাআলা আপনার মান আর সম্মান আর ইজ্জত এত উঠায়া দিব। ওয়ারাফা'না লাকা যিকরাক, ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আল্লাহ তাআলা সারা বিশ্বময় আপনার প্রশংসাকে আমি আল্লাহ পৌঁছায়া দিব। শুধু দুনিয়ার মধ্যে না, আপনার প্রশংসা আমি আল্লাহ আসমানে পৌঁছায়া দিব। আমি আল্লাহ তাআলা আপনার প্রশংসা সাগরের মধ্যে পৌঁছায়া দিব। অতএব আপনার কোনো চিন্তার কারণ নাই। যারা আজকে আপনাকে লেজকাটা বলে গালি দেয়, তারাই হইল আসল লেজকাটা। এই জন্য দেখেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশ পরময় মোটামুটি সবাই অনেকে জানেন, বললে বুঝবেন। কিন্তু আবু জাহালের বংশ কারা ছিল, কারা কোথায় কি অবস্থায় আছে কেউ বলতে পারে না। আবু লাহাব, উতবা সাহেবার বংশের কোনো পরিচয় এখন নাই, কেউ বলতে পারে না, বিলুপ্ত হয়ে গেছে। ওরাই তো সেই নবীরে বংশের জন্য লেজ কাটা বলে গালি দিত, কিন্তু আজকে তারাই লেজ কাটা হয়ে গেছে। আর যেই নবীকে লেজ কাটা বলে গালি দিত, আল্লাহ রব্বুল আলামিন তার প্রশংসা শুধু দুনিয়াতে ছড়ায় নাই, আরশে আযীম পর্যন্ত তার প্রশংসা ছড়ায়া দিছে। ওয়ামা আরসালনাকা ইল্লা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, আমি আল্লাহ ও হাবিব আপনাকে রহমাতুল লিল আলামিন, আলামিন আলমের বহু বচন হলো আলামিন, আলম হলো এক বচন, আলামিন হলো বহু বচন। আলম একটা দুনিয়া আর আলামিন হইছে অনেক দুনিয়া, অনেক দুনিয়া। বলে আমাদের এখন যেই জায়গায় আছি এইটা একটা দুনিয়া। বলে আমাদের নিচে সাত তবক জমিন, আল্লাহ সাতটা জমিন বানাইছে, প্রত্যেকটা জমিনের তবকা এক একটা দুনিয়া। ওই যে আসমানের উপরে যদি আপনি তাকান, এক আসমান থেকে মাঝখান, দ্বিতীয় আসমানের মাঝখানে পাঁচশত বছরের ফাঁকা জায়গা। বলে ওই আসমানের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন লক্ষ কোটি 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 আল্লাহ তাআলা তারকা ঝুলাইয়া রাখছে। কি রাখছে না তারকা?
আজকে আমরা যে সূর্যটা দেখি, সূর্য, ওই যে সূর্য যখন পূর্ব দিগন্ত থেকে ওঠে, ওঠার পর ওই সূর্যের আলোতে সারা পৃথিবী আলোকিত হয়ে যায়। সূর্য কিন্তু একটা আমরা দেখতেছি, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তারকা হাজার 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 বানাইছে। যেই সূর্য সারা পৃথিবীকে আলোকিত করে ফেলাইছে। বলে এই যে সূর্যটা দেখতেছেন, এইরকম সূর্যের চাইতে কয়েকশো গুণ বড় হইছে এক একটা তারকা। সূর্যের চাইতে তারকা বড়, ওই এক একটা জগৎ, এক একটা আলম। আল্লাহ বলতেছেন, ও নবী, শুধু দুনিয়ার জন্য আপনাকে রহমত হিসাবে পাঠাই নাই, শুধু মানুষের জন্য আপনাকে রহমত বানায়া পাঠাই নাই, শুধু জিন জাতির জন্য রহমত বানায়া পাঠাই নাই, দুনিয়ার জন্য যেমন রহমত বানায়া পাঠাইছি, আসমানবাসীদের জন্য আপনাকে রহমত বানায়া পাঠাইছি। পানির মধ্যে যে মাছ থাকে ওই মাছের জন্য আপনাকে রহমত বানায়া পাঠাইছি। ওই যে উড়ান্ত পাখিগুলো দেখতেছেন, ওই উড়ান্ত পাখিগুলোর জন্য আমি আল্লাহ আপনাকে রহমত বানায়া পাঠাইছি। এই জন্য সিরাতের কিতাবের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একা একা মাঝে মাঝে হাইটা বেড়াইতেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চতুর্পাশ থেকে সালামের আওয়াজ আসতো, সালামের আওয়াজ। একদিন আল্লাহ নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে হাইটা যাইতেছে, সাহাবায়ে কেরামের কানে সালামের আওয়াজ আসতেছে। সাহাবায়ে কেরাম ডানে তাকায়, বামে তাকায়, পিছনে তাকায়। সাহাবায়ে কেরাম বলতেছেন, আমরা সারা ডানে কাউকে দেখি না, সামনে কাউকে দেখি না, পিছনে কাউকে দেখি না, কিন্তু এত সালামের আওয়াজ কোথা থেকে আসে? আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো আপনাকে সালাম দিতেছি না, কিন্তু এই যে সালাম দিতেছে, সালামের আওয়াজ কোথা থেকে আসে? আল্লাহ নবী বলতেছেন, ও সাহাবায়ে কেরাম, ভালোভাবে শোনো, আমি নবী শুধু তোমাদের জন্য রহমত না, আমি নবী ওই যে জংলার পশু পাখি বাঘ ভাল্লুক যা কিছু দেখতেছো তাদের জন্য আমি নবী হইলাম রহমত। আমি যখন রাস্তা দিয়ে হাঁটিয়া যাই, আমাকে দেখা উড়ন্ত পাখিগুলো আমি নবীকে সালাম জানায়। শুধু পাখিরা সালাম জানায় না, আমি নবীকে দেখা জঙ্গলের মধ্যে যে হরিণ আছে, যে বাঘ আছে, ভাল্লুক আছে, এই বাঘ ভাল্লুক গুলো আমি নবীকে সালাম দেয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন চরিত্রের সার্টিফিকেট দিয়া দিছে। আল্লাহ আল্লাহ তাআলা বললেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
নিশ্চয় নিশ্চয় ও হাবিব, আপনি হইলেন পৃথিবীর মধ্যে যত চরিত্রবান মানুষ আছে সমস্ত চরিত্রবান মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ আপনি। আপনাকে সর্বশ্রেষ্ঠ চরিত্রের অধিকারী বানাইয়া আমি আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে প্রেরণ করছি। শুধু চরিত্র আপনার না, বিষয়টা এমন না, আমি আল্লাহ তাআলা আপনাকে সূর্য আর চাঁদের চাইতেও বেশি সুন্দর বানায়া পাঠাইছি। আরবের কিছু মহিলারা আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেছেন, যায়া বলতেছেন যে আমরা শুনতে পাইলাম যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম নাকি সবচাইতে পৃথিবীর বড় সুন্দর যুবক ছিলেন এবং যার সৌন্দর্য দেখে ওই সময় মিশরের মধ্যে নারীরা হাতের আঙ্গুল কাইটা ফেলাইছে। তাহলে তার চাইতে কি আমাদের নবী সুন্দর কম না বেশি? প্রশ্ন করছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ইউসুফ নবী পৃথিবীর মধ্যে সবচাইতে বড় সুন্দর যুবক ছিলেন। মিশরের মধ্যে ইউসুফ নবীকে দেখে নারীরা তার সৌন্দর্যের পাগল হইয়া হাত কাইটা ফেলাইছে। আর আমার নবীকে যদি কেউ মন থেকে একবার তার চেহারার দিকে তাকায়, বলে ওই মিশরের মধ্যে ওই সময় যেই নারীরা ছিল ওই নারীরা যদি এখন থাকতো তাহলে আমার নবীকে দেখে হাত কাটতো না, বরং কলিজা কাইটা ফেলাইতো। ইউসুফ নবীরে দেখা তো হাত কাইটা ফেলাইছে, আর তারা যদি এখন থাকতো তো আমার নবীকে দেখে তারা কলিজা কাইটা ফেলাইতো, এত সুন্দর ছিলেন। লানা শামসু ওয়ালিল আফাকে শামসুন ওয়া শামসি আফদালু শামসিস সামাই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার হাবিব আমার স্বামী কেমন সুন্দর ছিল। ওই যে আসমানে তোমরা যে চাঁদ দেখতেছো, ওই চাঁদের চাইতেও বেশি সুন্দর আমার হাবিব, আমার স্বামী নবী মুহাম্মদ আমার কাছে বেশি সুন্দর ছিল। فإن الشمس تطلع بعد الفجر وشمسي تطلع بعد العشاء। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, আসমানের যে সূর্য আছে সেই সূর্যটা সকালবেলা পূর্ব দিগন্তে ওঠে, আর আমার যে সূর্য এই সূর্যটা এশারের নামাজের পর আমার ঘরের মধ্যে উদিত হয়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি মাঝে মাঝে ঘরের থেকে বের হয়ে যখন নবী ঘরে আসতো, ঘর থেকে বের হয়ে আমি বাইরে যাইতাম, বাহির হইতাম, পূর্ণিমার চাঁদ আকাশের মধ্যে আমি একবার ওই আকাশের পূর্ণিমার চাঁদের দিকে তাকাইতাম, আর একবার আমার ঘরের ভিতরে তাকাইতাম। একবার সেই আকাশের চাঁদের দিকে তাকাইতাম, আর একবার আমি আমার ঘরের মধ্যে তাকাইতাম। আমি দেখতাম ওই আকাশের চাঁদের চাইতেও বেশি সুন্দর আমার ঘরের মধ্যে জ্বলতেছে। ওই নবীর চরিত্র, যার চরিত্রের কাছে আর কোন চরিত্রই হয় না। যেই নবী, গতকালকে রাত্রে তো বলছিলাম, যেই নবীর ইতিহাসের মধ্যে একটা মিথ্যা কথার ছাপ পাওয়া যায় না। সুতরাং ও মুসলমান ভাই, রবিউল আউয়াল মাস চলে যাচ্ছে, আপনার আমার কাছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা জিনিস রেখে গেছেন। কয়টা জিনিস? কি হয়েছে ভাই ওখানে? দুইটা জিনিস রেখে গেছেন। এক নম্বর কিতাবুল্লাহ, আর এক নম্বর সুন্নাত রাসূলি। এক নম্বর হইছে আল্লাহর কিতাব, দুই নম্বর নবীজির সুন্নাত। এক নম্বর আল্লাহর কিতাব, সবাই বলেন এক নম্বর কি? আরো জোরে বলেন কি? সবাই বলেন এক নম্বর কি? দুই নম্বর নবীর সুন্নাত, বলেন দুই নম্বর। এবার আমি আপনাদের কাছে দুই মিনিটের মধ্যে প্রশ্ন করে শেষ করে দিব বয়ান। আল্লাহ তাআলা যেই কোরআনটা নাজিল করছেন আর আল্লাহর নবী আপনারা আমার মাঝে যেই কোরআনটা রাইখা গেছেন, এই কোরআনের মধ্যে মনে হয় সব বিষয় নাই। কি সব বিষয় আছে? সব বিষয় আছে। কিভাবে দেশ চালাইতে হইব এটা নাই, সমাজ চালাইতে হইব সেটা নাই, রাষ্ট্র চালাতে হবে সেটা নাই, সংসার চালাতে হবে সেটা কোরআনে নাই। কে কইছে আছে মিয়া? আছে? কথা কয় না, আসেনি? সংসার কিভাবে চালাইতে হইবে এটা কোরআনের মধ্যে নাই? আমার নবী সংসার চালায় নাই, কথা কয় নাকি? চালায় কি চালায় নাই? আবু বকর চালায় নাই, ওমর চালায় নাই, উসমান চালায় নাই, আলী চালায় নাই। তিরিশটা বছর পর্যন্ত সাহাবায়ে কেরাম তারা কোরআন আর সুন্নাত মাফিক দেশ চালাইছে। ওই সময় এমন একটা অবস্থা দেশের মধ্যে ছিল, হরিণ আর বাঘ এক ঘাটে পানি খাইছে।
হরিণের এক এক ঘাটে পানি খাইছে, হরিণের উপরে কোনোদিন বাঘ আক্রমণ করে নাই। আর আমাদের অবস্থা এবং এখন দেখো, জায়গা মতন যাওয়ার দরকার নাই, শুধু সমাজের মধ্যে দেখো একজন আর একজনকে দেখতে পারে না, খালি ঠোকরা ঠুকরি আছে না নাই? ভাই, ঠোকরা ঠুকরি করে কোনোদিন সমাজের মধ্যে শান্তি আনা যাবে না। নিজেকে সব সময় ছোট মনে করো, নিজেকে ছোট মনে করলে আল্লাহ তাআলা তোমার সম্মান বাড়ায়া দিবে। জনগণের খাদেম হও, নিজে শুধু খায়া পেট ভারী কইরো না, জনগণের খাদেম যদি হইতে পারো, দেখবা আল্লাহ রব্বুল আলামিন তোমার মনের যে চাহিদা আছে সেই চাহিদা আল্লাহ তাআলা পূরণ করিয়া দিবে। এজন্য কোরআন অনুযায়ী আমরা আমাদের সমাজটাকে শাসন করতে চাই কি চাই না বলেন? দেশটার মধ্যে কোরআনের আয়ন, কোরআনের আইন বাস্তবায়ন হোক, আল্লাহর হুকুম অনুযায়ী দেশটা চালুক চলুক, আমরা সবাই চাই কি চাই না ভাই? মনের মধ্যে যদি হিংসা থাকে তাহলে সাবধান, কোরআনের সামনে হিংসামি করলে তুমি জ্বলিয়া যাওয়া, হাদিসের সামনে হিংসামি করলে তুমি জ্বলিয়া যাবা, মুনাফিকি করবা দুনিয়া থেকে ধ্বংস হয়ে যাবা। সুতরাং তুমি যে যেই দল করো না কেন কোনো আফসোস নাই, তবে আমি যেই দলটাই করব সেই দলটাকে আমি কোরআন আর সুন্নাত মাফিক চালাবো। যদি চালাইতে পারি নিজেও শান্তিতে থাকতে পারবো, জনগণও শান্তিতে থাকতে পারবে, দেশের মধ্যে আল্লাহ শান্তি নাজিল করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে নবীজির আদর্শ মতন চলে এবং কোরআন সুন্নাহ অনুযায়ী আমরা যেন আমাদের জীবন, আমাদের সমাজ, রাষ্ট্র সবগুলোকে সুন্দরভাবে চালাইতে পারি, আমরা নিজেরা চলতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা সুন্দরভাবে ঠিকভাবে সময় মতন আদায় করতে পারি এবং সবার সাথে ছোট হোক বড় হোক, আমি বড় আরেকজন ছোট, আরেকজন ছোট, আমি বড়, সবাইকে সম্মান দিয়ে আদব রক্ষা করে আমরা যেন চলতে পারি। নিজেরে নিজেরে বড় মনে করে ছোটকে অসম্মানী করা, আবার ছোট যে আছে মুরব্বীকে দেখলে অসম্মানী করা, এগুলো যেন না হয়। সবাই সমানভাবে এক কাতারে কাঁধে কাঁধ রেখে আমরা যেন চলতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।